হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। প্রচুর ঠান্ডা সকাল সকাল, তবে একটু একটু রোদ বেরিয়েছে, তাই জন্য একটুখানি ভালো লাগছে। তো আজকে আমি আমার বাগানটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। সিজন ফ্লাওয়ারের গাছ লাগিয়েছিলাম, এই যে গাঁদাগুলো, এগুলো এখনও ফোটেনি। এই যে এগুলো দেখো, এই যে এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর? এই যে হলুদ, লাল, লাল ঠিক নয়, এটা মেরুন কালার, আর হচ্ছে সাদা। আর এখানে সব ডালিয়া, ডালিয়াগুলো এখনো ফোটেনি। আর এখানে হচ্ছে তোমাদের দেখো, এটা হচ্ছে একটা চন্দ্রমল্লিকারি আর একটা নতুন হচ্ছে ভ্যারাইটি, এটার ফুলটা পুরোপুরি আলাদা, চঙের মতো। আর এটা হচ্ছে বাই কালারের একটা, দুটো কালার মিক্সিং আছে, ইয়েলো এবং হচ্ছে মেরুন টাইপের, এটাও খুব সুন্দর। আর এটাও গাঁদা, এখনও ফোটেনি। আর এটা বন্ধুরা আমাকে কি নার্সারিতে বলেছিল আমি মানে বুঝতে পারিনি, এই গাছটা কি নামটা আমার মনে পড়ছে না। আর এটা এখনও ফুল হয়নি। আর এটা দেখো, এটাও এক ধরনের ফুল। সব নামগুলো আমি সব ভুলে গেছি, কারণ এগুলো তো সব নামগুলো সিমিলার টাইপের, তাই জন্য সব নামগুলো ভুলে গেছি। আর এই দেখো, এই যে ডায়ান্থাসটা এখনও সেরকমভাবে বড় হয়নি, ফুলগুলো কেটে দেইনি বলে। এই যে পিটুনিয়া, ঠিক আছে। আর এটা দেখো কত বড় হয়েছে, কত। আর এই যে রক্ত গাঁদা দুটো ফুটেছে, এগুলো সব রক্ত গাঁদার গাছ। আর দেখো এটা কি সুন্দর কালারটা, আর দেখো সাদা। আর এই যে জিনিয়া, এটাও এক ধরনের সুন্দর ফুল, কালারটাও খুব সুন্দর আর খুব সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ। আর এটা দেখো জিনিয়া, এটাও এক ধরনের পিটুনিয়া, এটাও ওই যে ওই ভ্যারাইটিটা পিঙ্কটা দেখালাম সেটার আরেকটা। আর এটা হচ্ছে, এটাও তোমরা কমেন্টে তোমরা জানাও কোনটা কোন ফুল, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে দরকার হলে কমেন্ট করো, ঠিক আছে। আর এটাও দেখো জিনিয়া, আর দেখো, আর এটা হচ্ছে কসমস। এগুলো শীতের দেশে যখন সিকিম গেছিলাম সেখানে প্রচুর রাস্তার ধারে এই ফুলগুলো দেখেছিলাম। আর এখানে লাউ গাছ রয়েছে, ধনে পাতা রয়েছে, আর এখানে আলু লাগিয়েছি, যদি বেড়ায় ভালো। বাড়িতে কয়েকটা আলু হচ্ছে ইয়ে হয়ে গেছিলো, আঁকুড় এসে গেছিলো, তাই জন্য বুনেছিলাম। আর এখানে দেখো পালং শাক। তো এটাই আমার বাগান। টাটা।